প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন অশিক্ষিত ভার্সেস শিক্ষিত। দেখুন অশিক্ষিত মানুষরা কীভাবে কথা বলে আর শিক্ষিত মানুষরা কীভাবে কথা বলে। দেখুন কীভাবে মানুষকে সম্মান দিয়ে কথা বলে। আমি জানি না শুভেন্দু অধিকারী বাবু উনি তিন বাটি গোবর গোবর খেয়েছেন না তিন বাটি গোস্ত খেয়েছেন, আমি জানি না। আপনারা জানলে কমেন্টে অবশ্যই লিখে দিন। নমস্কার, আপনারা দেখছেন Popular Tv বাংলা, আমি আপনাদের সঙ্গে আছি আলী খান। আজকে দেখুন শুভেন্দুবাবুর বাপ শিশির অধিকারী না মোদিজি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি। দেখুন অশিক্ষিতর প্রমাণ দেখে নিন। মাননীয় শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী না নরেন্দ্র মোদী, আপনারাই লিখুন কমেন্টে। ধন্যবাদ।
আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড বিজেপিকে খুব সাপোর্ট করতো স্যার।
নাম নিশান মিটাবো। পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে, পলিটিক্স ছেড়ে দেন।
আমি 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 শুধু আপনার ভরসায় এসেছি।
হ্যালো, এখন মাল্যদান করবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী এবং মেয়র শ্রী ফিরহাদ হাকিম মহাশয়।
আমি শুধু আমার আপনার ভরসায় এসেছি স্যার। আমার হাজবেন্ডটা আমার হাজবেন্ডটা আপনাদেরকে খুব মানতো স্যার, খুব মানতো মোদিজিকে, খুব মানতো। আমাকে হেল্প করুন, আমাকে হেল্প করুন স্যার,
পুরো হেল্প করবো বোন, পুরো হেল্প করবো।
মাল্যদান করবেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে।
আমার জন্য।
পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ষাটটা দেহ চাইছি, ভারত মাতা কি দুশো ষাটটা দেহ চাইছি, চব্বিশ ঘন্টার মধ্যে দিতে হবে। দেশের প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি, আর্মিকে এবং প্যারামিলিটারি ফোর্সকে অনুরোধ করছি, আমরা we want it. এখানে অবৈধভাবে মাইক বাজিয়েছে। আমি কৃতজ্ঞ বিটন অধিকারীর স্ত্রীর কাছে। এখানে মন্ত্রীরা এসে মমতার নির্দেশে নাটক করছিল। আমি পৌঁছানোর পরে ডাইরেক্ট বলে দিয়েছে যে আমার স্বামীকে কালমা পড়তে বলেছিল, আমার স্বামী হিন্দু, কালমা পড়তে জানে না, তাই গুলি করে মেরে দিয়েছে। সমীর ঘোষ স্ত্রী ডাইরেক্ট বলে দিল মোদির লোক বলে মেরেছে। তৃণমূলের কাউন্সিলর শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড বিজেপিকে খুব সাপোর্ট করতো স্যার।
নাম নিশান মিটাবো, শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড
শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড।
যেখানে শুভেন্দুবাবু বলছেন সাতাশটার বদলে বদলা দুশো সত্তরটা চাই। সেখানে শেখ গোলাম মইনুদ্দিন যিনি শিক্ষক, তিনি বলছেন না, আমরা লাশের রাজনীতি চাই না, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই মিলেমিশে থাকতে চাই। তিনি আরও কি বললেন দেখতে থাকুন। এখানে হিন্দু মুসলিম খ্রিস্টান ঐক্য পরিষদ বলছেন আমরা চাই না লাশের রাজনীতি, আমরা শান্তিতে থাকতে চাই, হিন্দু মুসলিম ভাই ভাই আমরা একসঙ্গে থাকতে চাই। আর সেখানে শুভেন্দু বাবু বলছেন আমরা দুশো সত্তরটা চাই, বদলা চাই। যেখানে বলছেন হিন্দু মুসলিম ঐক্য পরিষদ, যেখানে বলছেন আমরা লাশের রাজনীতি চাই না। দেখতে থাকুন শেখ গোলাম মইনুদ্দিন কি বলছেন সেটাও দেখে নিন।
বাহাদুর শাহ জাফর অশীতিপর একজন বৃদ্ধ হয়েও তিনি দেওয়ালেতে লিখে দিয়েছিলেন, এই জীবন এই দেশের জন্য হাজারবার কোরবান করতে রাজি রয়েছি, প্রয়োজন হলে লন্ডন পর্যন্ত তরবারি উঠিয়ে যদি প্রদর্শন করতে হয় তাতেও এই বাহাদুর বাহাদুর শাহ জাফর পিছপা হবে না। তো এইরকম উত্তরাধিকার আমরা বহন করছি। আর যারা প্রতিটা মুহূর্তে আমাদের উপরে দেখে চলেছেন তারা উত্তরাধিকার বহন করছেন, ইংরেজির কাছে ইংরেজদের কাছে স্যারেন্ডার হওয়া সাভারকারের উত্তরাধিকার বহন করছেন। আমরা নাথুরাম গডসের উত্তরাধিকারদেরকে দেখেছি, যে নাথুরাম গডসের জাতির জনক মহাত্মা গান্ধীকে ভারতবর্ষ হরিজন থেকে শুরু করে সমস্ত সম্প্রদায়কে নিয়ে একটি সমন্বিত শক্তিতে রূপান্তরিত করে ভারতবর্ষকে রাজ রাজনৈতিকভাবে পরাধীনতার নাগপাশ থেকে মুক্ত করার জন্য নিজের জীবন উৎসর্গ করলেন। তার জীবনকে যে হরণ করলো নাথুরাম গডসের নাথুরাম গডসে, সেই দেশের গাদ্দার, এই দেশের গাদ্দার যাদের কাছে নায়ক, সেই মানুষ সেই মানুষেরা আজকে মুসলমানদের দেশপ্রেম নিয়ে যখন প্রশ্ন তুলে, এটা ইতিহাস মনে হয় এক সময় পর্যালোচনা করবে এবং ইতিহাস এক সময় মনে হয় তাদেরকে সার্টিফিকেট দেবে যে দেশের আসল জনজাতি কারা, দেশের আসল প্রেমিক কারা, দেশভক্ত কারা। আরে বাবা, একটা ইমরান প্রতাপগড়ির একটি কবিতা রয়েছে, তার কবিতার লাইনটা ঠিক উদ্ধার করতে পারছি না। আমরা সেই মুসলমান যেই ভারতের মাটিতে জন্মেছি, যেই মুসলমান প্রতিটা মুহূর্তে মনের মধ্যে নিয়ত রাখি এরই সাড়ে তিন হাত মাটির মধ্যে আমি আশ্রয় নিই। এই মুসলমান আমরা যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাই, এই মুসলমান আমরা যারা ভারতবর্ষের প্রবাহিত গঙ্গা নদীতে উজু করে তারপর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাই। এইরকম যেখানে আমাদের কৃষ্টি কালচারে আমাদের লালন পালন হয়েছে, আমাদের মন মস্তিষ্ক মজ্জাই মজ্জাই ধ্বনিত হচ্ছে এই ভারতবর্ষের এই শিক্ষা সংস্কৃতি কৃষ্টি এবং কালচার। আমাদেরকে আর প্রমাণ দেওয়ার জন্য মনে হয় অস্থির হওয়ারও দরকার নেই। যারা প্রমাণ চান তারা আগে নিজেদের সত্তর বছরের গ্লানি থেকে নিজেদেরকে মুক্ত করার সার্টিফিকেট আগে নিয়ে আসুন, তারপরে নাহলে সার্টিফিকেট আমাদেরকে বাঁটবেন এবং আমরাও তাদের কাছে মুখোমুখি দাঁড়িয়ে হয়তো তাদের প্রশ্নের জবাব দেবো। এখন তাদেরকে প্রশ্নের জবাব দেওয়ার উপযোগী মনে করি না। দেশের সঙ্গে দেশের প্রতি তাদের যে অবদান রয়েছে, নিজেরা একবার আয়নার সামনে দাঁড়িয়ে বিচার করুক দেশের প্রতি তারা কি করেছেন আর মুসলমানরা দেশের প্রতি কি করেছে। ধন্যবাদ। অধিকার বলে যে অধিকার নিরঙ্কুশভাবে এই কমিউনিটি ভোগ করে এসছে, সেই কমিউনিটির হাতে নিরঙ্কুশভাবে তার অধিকার রাখতে হবে এবং যে রেভিনিউয়ের কথা বলা হচ্ছে এবং যে ডেপুটি কালেক্টরের মাধ্যমে কমিশনার নিযুক্ত করার প্রয়াস চালানো হচ্ছে এবং ডিস্ট্রিক্ট জজের তত্ত্বাবধানে যা এতদিন পর্যন্ত পরিচালিত হচ্ছে তাকে যে খর্ব করার প্রচেষ্টা চালানো হচ্ছে এবং যে অবসরপ্রাপ্ত বিচারপতিদের তত্ত্বাবধানে নিয়ে আসার অপচেষ্টা চালানো হচ্ছে, যে অবসরপ্রাপ্ত বিচারপতিরা কোনো নিয়ন্ত্রণের বাইরে থাকেন তাদের উপরে হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্টের বিচারপতিরা আর কোনো নিয়ন্ত্রণ থাকে না। তাহলে সর্বোপরি বলা যেতে পারে যে এমন একটি পরিকাঠামো গড়ার চেষ্টা করা হচ্ছে, অনিয়ন্ত্রিত একটি ব্যবস্থার মধ্যে নিয়ন্ত্রিত একটি ব্যবস্থাকে ফেলে দেওয়ার অপচেষ্টা করা হচ্ছে। তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষ জুড়ে বিভিন্ন যে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের যতগুলো দপ্তর এবং বিভাগ রয়েছে, নিয়ার অ্যাবাউট নিয়ার অ্যাবাউট পনেরোটা দপ্তরের ট্রাইব্যুনাল রয়েছে। ট্রাইব্যুনালের কোনো সিদ্ধান্তই যে আলটিমেটাম, এটা আজ পর্যন্ত ভারতীয় সংবিধানও কথা বলেনি। ট্রাইব্যুনালের কোনো সিদ্ধান্ত যদি অবিবেচনা প্রসূত মনে হয়ে থাকে কিংবা যার পক্ষে কিংবা বিপক্ষে রায় দিয়েছেন তার সংবিধান প্রদত্ত এই অধিকার রয়েছে, তিনি হাইকোর্টে ওই ট্রাইব্যুনালের সিদ্ধান্তের বিরুদ্ধে রিভিউ পিটিশন করতে পারেন। অতএব আমাদের ভারতবর্ষের গৃহমন্ত্রী যে তথ্য দিচ্ছেন সম্পূর্ণভাবে তা মিথ্যা, যে ট্রাইব্যুনালের সিদ্ধান্তই চূড়ান্ত, তার বিরুদ্ধে কোনো রিভিউ পিটিশন জারি করা যায় না। অর্থাৎ ওয়াকফ বোর্ড নিয়ে যে একটা ক্যারিকেচার তৈরি করার চেষ্টা করা হচ্ছে, এই ক্যারিকেচার তৈরি করার চেষ্টা এবং সত্যের অপলাপ করে তথ্যকে গোপন করে যে ফোকাস করে যে একটি প্রোপাগান্ডা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, তাতে গরিষ্ঠ জনমানুষকে প্রভাবিত করে মুসলিমদের উপরে যে পেশার রাজনীতি, অর্থাৎ চাপিয়ে দেওয়ার যে রাজনীতি, এই রাজনীতিকে তীব্রভাবে আমরা প্রত্যাখ্যান করছি এবং তার বিরুদ্ধে নিন্দা জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে আমরা সমস্ত মুসলিম কমিউনিটি ভাইদের কাছে ঐক্যবদ্ধভাবে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলকে প্রতিহত করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে অস্তিত্ব সংকটাপন্ন অস্তিত্বকে বাঁচানোর তাগিদে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যাতে লড়াইটা করতে পারি এবং কেন্দ্রীয় সরকারের কাছে আমরা আমাদের twenty percent citizen of India হয়েও যে আমরা আমাদের অধিকারের জায়গাতে অনড়, এই অবস্থানটাকে আমরা পরিষ্কারভাবে তুলে ধরতে চাই।
আজকে আমরা দেখলাম যে শগুনপুকুর ঈদগাহ ময়দানের যে মিনার, সেখানে দেখতে পাচ্ছি জাতীয় পতাকা লাগানো রয়েছে, অথচ এক শ্রেণী বারবার মুসলিমদের কটাক্ষ করে দেশদ্রোহী জিহাদি বলে আক্রমণ করে, অথচ আমরা দেখছি জাতীয় পতাকা লাগানো রয়েছে আজকের এই ঈদগাহ ময়দানে মিনারে।
এটাই তো আরও একটি সব থেকে বড় পরিহাসের বিষয় যে সত্তর বছর পরে এসেও একটি বিশেষ কমিউনিটি ভারতবর্ষের সর্ববৃহৎ সংখ্যালঘু সম্প্রদায়কে প্রতিটা মুহূর্তে দেশপ্রেমের প্রমাণ দিতে হচ্ছে এবং যারা স্বাধীনতার লগ্নে ইংরেজের দালালি করেছিল এবং যারা এই যে জাতীয় পতাকাকে স্বীকৃতি দেয়নি এবং যারা এই জাতীয় পতাকাকে পতাকাটাকে প্রতিটা মুহূর্তে অপমান করে গিয়েছে, এমনকি দেশের স্বাধীনতার স্বাধীনতা দিবসে যাদের কেন্দ্রীয় কার্যালয়ে এই জাতীয় পতাকা উত্তোলন করা হয়নি, যারা এই দেশের জাতীয় সঙ্গীতকে অবমাননা করেছে, এই দেশের সমন্বিত যে কৃষ্টি এবং কালচার যাকে যাকে প্রতিটা মুহূর্তে অপমান করে চলে, যারা সাতচল্লিশের স্বাধীনতাকেই ফেক স্বাধীনতা বলে, যারা দু হাজার চোদ্দোকে দেশের স্বাধীনতা বলে স্বীকৃতি দেয়, তারা এই সমস্ত, এবং যারা ইংরেজদেরকে প্রতিটা মুহূর্তে সহযোগিতা করে গিয়েছে, সাভারকারকে আমরা দেখেছি সে মুচলেখা দিয়ে নিজের ক্ষমা প্রার্থনা করেছে, যেখানে বাহাদুর শাহ জাফর আন্দামান জেলে যখন বন্দী ছিলেন তাকে যখন বলা হয়েছিল যে নিজের জীবন কোরবান, তার মানে হয় জীবন সংশয়ের মধ্যে পড়তে হবে আর তা নাহলে এইরকমভাবে প্রত্যাখ্যান করতে হবে, নিজেকে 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 সারেন্ডার করতে হবে। বাহাদুর বাহাদুর শাহ জাফর অশীতিপর একজন বৃদ্ধ হয়েও তিনি দেওয়ালেতে লিখে দিয়েছিলেন, এই জীবন এই দেশের জন্য হাজারবার কোরবান করতে রাজি রয়েছি, প্রয়োজন হলে লন্ডন পর্যন্ত তরবারি উঠিয়ে যদি প্রদর্শন করতে হয় তাতেও বাহাদুর বাহাদুর শাহ জাফর পিছপা হবে না। তো এইরকম উত্তরাধিকার আমরা বহন করছি। আর যারা প্রতিটা মুহূর্তে আমাদের উপরে দেখে চলেছেন তারা উত্তরাধিকার বহন করছেন, ইংরেজির কাছে ইংরেজদের কাছে স্যারেন্ডার হওয়া সাভারকারের উত্তরাধিকার বহন করছেন। আমরা নাথুরাম গডসের উত্তরাধিকারদেরকে দেখেছি, যে নাথুরাম গডসের জাতির জনক মহাত্মা গান্ধীকে ভারতবর্ষ হরিজন থেকে শুরু করে সমস্ত সম্প্রদায়কে নিয়ে একটি সমন্বিত শক্তিতে রূপান্তরিত করে ভারতবর্ষকে রাজ রাজনৈতিকভাবে পরাধীনতার নাগপাশ থেকে মুক্ত করার জন্য নিজের জীবন উৎসর্গ করলেন। তার জীবনকে যে হরণ করলো নাথুরাম গডসের নাথুরাম গডসে, সেই দেশের গাদ্দার, এই দেশের গাদ্দার যাদের কাছে নায়ক, সেই মানুষ সেই মানুষেরা আজকে মুসলমানদের দেশপ্রেম নিয়ে যখন প্রশ্ন তুলে, এটা ইতিহাস মনে হয় এক সময় পর্যালোচনা করবে এবং ইতিহাস এক সময় মনে হয় তাদেরকে সার্টিফিকেট দেবে যে দেশের আসল জনজাতি কারা, দেশের আসল প্রেমিক কারা, দেশভক্ত কারা। আরে বাবা, একটা ইমরান প্রতাপগড়ির একটি কবিতা রয়েছে, তার কবিতার লাইনটা ঠিক উদ্ধার করতে পারছি না। আমরা সেই মুসলমান যে ভারতের মাটিতে জন্মেছি, যেই মুসলমান প্রতিটা মুহূর্তে মনের মধ্যে নিয়ত রাখি এরই সাড়ে তিন হাত মাটির মধ্যে আমি আশ্রয় নিই। এই মুসলমান আমরা যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাই, এই মুসলমান আমরা যারা ভারতবর্ষের প্রবাহিত গঙ্গা নদীতে উজু করে তারপর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাই। এইরকম যেখানে আমাদের কৃষ্টি কালচারে আমাদের লালন পালন হয়েছে, আমাদের মন মস্তিষ্ক মজ্জাই মজ্জাই ধ্বনিত হচ্ছে এই ভারতবর্ষের এই শিক্ষা সংস্কৃতি কৃষ্টি এবং কালচার। আমাদেরকে আর প্রমাণ দেওয়ার জন্য মনে হয় অস্থির হওয়ারও দরকার নেই। যারা প্রমাণ চান তারা আগে নিজেদের সত্তর বছরের গ্লানি থেকে নিজেদেরকে মুক্ত করার সার্টিফিকেট আগে নিয়ে আসুন, তারপরে নাহলে সার্টিফিকেট আমাদেরকে বাঁটবেন এবং আমরাও তাদের কাছে মুখোমুখি দাঁড়িয়ে হয়তো তাদের প্রশ্নের জবাব দেবো। এখন তাদেরকে প্রশ্নের জবাব দেওয়ার উপযোগী মনে করি না। দেশের দেশের প্রতি তাদের যে অবদান রয়েছে, নিজেরা একবার আয়নার সামনে দাঁড়িয়ে বিচার করুক দেশের প্রতি তারা কি করেছেন আর মুসলমানরা দেশের প্রতি কি করেছে। ধন্যবাদ।